হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি যে ভিডিওটা আজকে বড় মায়ের ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা জি চব্বিশ ঘন্টাতেও দেখিয়েছি এবং সেখানে শুধু বড় মা না, মহাদেবও রয়েছে। ওখানে প্রচুর ভিড় হয়, মানুষ ধূপ মোমবাতি সবই জ্বালায়। সত্যি মা হয়তো জাগ্রত, তাই এত ভিড় হয়।
আজকে আমরা যাচ্ছি বড় মায়ের মন্দির। দিদি আর আমি রেডি হয়ে হাঁটতে হাঁটতে রাস্তায় রাস্তায় যাচ্ছি দুজনে গল্প করতে করতে। বড় মায়ের মন্দির প্রচুর ভিড়, রাস্তাতে প্রচুর ভিড়, কত লোকজন, কত গাড়ি, বাইক থেকে কত লোক আসছে। সত্যি মা খুব জাগ্রত, তাই এত লোক। অনেকটা রাস্তা হাঁটতে হবে, কিন্তু আমি আর দিদি টোটো করে চলে আসছিলাম। দিয়ে আসে আর একটু ওখানে ভিড় তো, ওই জন্য টোটো ঢোকেনি। আমি আর দিদি চলে যাচ্ছি দুজন মিলে। যেতে যেতে প্রচুর রাস্তায় ভিড়। দেখো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মন্দিরে ঢুকবো। আর মন্দিরে সেদিন খুব ভিড়, প্রচুর লোকজন আছে। আমি আর দিদি যে মানে যাব। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, মায়ের মূর্তিটা দেখতে পাবে, মা কতটা জাগ্রত সেটাও বুঝতে পারবে সবাই। যারা যারা এই মায়ের মূর্তি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি কিভাবে আসতে হবে বলে দেব। কাছে যাব, কত ভিড়, ঢুকেই মাথার উপরে ঘন্টি আছে, যে যে বাজাতে চাও বাজিয়ে নেবে। আমারও ভালো লাগে বাজাতে, আমিও তিনবার বাজাই। আমরা একদম মায়ের মূর্তির কাছে যাচ্ছি। দেখো ওখানে প্রচুর মোমবাতি জ্বলছে, অনেকে মোমবাতি দেয় বা আলতা সিঁদুর দিয়ে পুজো দেয় বা নিজেও পরিয়ে দিতে পারো। আমিও কি মনে করলাম দিদি পুজো দিচ্ছে, আমি এই জন্য ভাবলাম একটু ভিডিওটা বানিয়ে নিই, সবার সাথে একটু শেয়ার করব বড় মায়ের। দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। সবাই পুজো করছে, মন ভরে মাকে ডাকছে। আমিও পুজো করে একটা দুটো ছবি তুলে নিলাম। আর মায়ের এই আলতা সিঁদুর মাখানো পা, পুরো ছবি হয়তো অন্ধকার তো ওখানটা, ওই জন্য বোঝা যাচ্ছে না ঠিকঠাক মতো, কিন্তু পরের ভিডিওগুলোয় আরও আছে যেগুলো মায়ের মূর্তিগুলো হয়তো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এখানে মানত করা হয়, আমরা তাগা বা ধূপের পলি দিয়ে আমরা মানত করি ঠাকুরের কাছে, এসব বাঁধা হয়, যে যার মনের বাসনা মায়ের কাছে জানায়। আর মায়ের মতনই ঠিক আরও অপর অপর দিকে একটা মা তৈরি হয়েছে, পুরো সেরকমই দেখতে মায়ের মতনই। আমিও তাগা বেঁধে নিলাম, মনের ইচ্ছে পূরণ করা যদি হয় কোনো দিন মা, তো বিশ্বাস করি মাকে, তাই বাঁধলাম। দিয়ে আরও ছবি তুলছি দিদি আর আমি। তুলে নেওয়ার পর বাড়ি ফিরবো। মায়ের কাছে কিছুক্ষণ ছিলাম বসে। এই যে মা, রণধারী মা। সত্যি মানে খুব ভালো লাগে মায়ের মন্দিরে যেতে। আমিও সেদিন শাড়ি টাড়ি পরে হঠাৎ করে বললাম চলো নিরামিষ খেয়েছি, আজ মায়ের কাছে যেয়ে বাসনা করে এসি, তাই হঠাৎ করে চলে গেলাম। প্রচণ্ড ভিড়, ভালোও লাগছে অনেক, কিন্তু সন্ধ্যাও হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। আমি ছবি তুলে নিলাম, দিদি হয়তো ছবি তুলতে পারে না, কিন্তু আমি দিদিকে বললাম তুমি তুলো। বাড়ি ফেরার সময় একটু সবারই সাথে একটু দেখে নিলাম, সবার মুখগুলো হয়তো চিনি না, নতুন নতুন লোক, কিন্তু কি মনে হলো হয়তো ভিডিওটা যদি তারাও দেখে। কে কে এসেছো এই মায়ের মন্দিরে? আমরা এই যে বাড়ি ফিরবো বলে রেডি হয়েছি, বাইরের দিকে আসছি, কত লোকজন দেখো। ওই বাড়িটা নতুন হয়েছে বড় মায়ের মন্দিরের ভেতরে, আগে ছিল না। এটা আমার আর দিদি।
যারা যারা এই ভিডিওটা দেখছেন একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন বড় মায়ের নাম নিয়ে, ঠিক আছে?